সেদিন খুব শখ করে হচ্ছে বাবুকে নিয়ে রেস্টুরেন্টে গেছি যে দেখি বাবু কি করে, মানে ওর বিহেভিয়ারটা আমি জাস্ট দেখার জন্য যে ও গিয়ে শান্ত থাকে নাকি অনেক বেশি দুষ্টুমি করে। তো চলে গেলাম ইসিবি চত্বরে খানাসে। ওদের খাবার আমার বরাবরই অনেক পছন্দ, কিন্তু ইসিবি চত্বরে যতদিন ওরা আছে ততদিন আমার একবারও যাওয়া হয়নি। তো ফাইনালি চলে গেলাম এবং খাবার অর্ডারও করে দিলাম। আর আমার ছেলে যা দুষ্টামি করছে, মানে যা পাইছে সব কিছু নিয়ে দুষ্টামি করা লাগবে। যে দেখেন বসে বসে ওর হাতে টিস্যু ছিল, টিস্যুটা ছিঁড়ে ছিঁড়ে এদিক ওদিক রাখছে আর ওই কোনা থেকে টিস্যুটাকে সে নিচ্ছে। অলমোস্ট খাবার চলে আসছে সবগুলাই। আমরা কোল্ড কফি নিছিলাম, সাথে হচ্ছে স্লাইডার নিছিলাম, chicken slider, then beef slider, সাথে হচ্ছে নাগা উইংস ছিল, ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, এই তো চিকেন সাব স্যান্ডউইচ নিয়েছিলাম একটা। তো সবগুলো খাবার তো যে বললাম আমার এমনি অনেক পছন্দের, আমি গেলে এই টাইপ খাবারগুলোই সবসময় খাই। ওদের স্লাইডারটা আমার অনেক বেশি ভালো লাগে আর কি। তো এই যে আমার ছেলে এগুলো দেখে তো মাথা খারাপ হয়ে গেছে যে মা আমি এখন আর খেলবো না, আমি এখন এগুলোকে ধরবো। মানে ওকে আমি কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছিলাম না। এই যে দেখেন একবার এদিক যায় একবার ওই দিক যায়, মানে যা তা অবস্থা। এবং গেস what, আমাদেরকে খাবারগুলো সে খেতে দেয় নাই তার চিল্লানোর কারণে আর দুষ্টামির কারণে। খাবার সবগুলো পার্সেল নিয়ে আমরা বাসায় চলে আসছি। So thanks for watching, আল্লাহ হাফেজ।